আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। করজোরে নত শিরে ওটায়া দুই হাত, তোমারি দরবারে গো আল্লাহ করে মোনাজাত। বিপদে পড়িলে আল্লাহ উদ্ধার কইরা দিও, নবীজির খাতিরে হাসর পার কইরা দিও। আল্লাহ তাআলা এই গ্রামের মুর্দাগণের কবরবাসীর স্মরণে পবিত্র স্থানে সওয়াব উপলক্ষে আজকে এই মাহফিলের সমাপ্তি আখিরি ফরিয়াদ শুরু থেকে শেষ পর্যন্ত বলবে আদবে মাফ ফরমাও। হাদিয়া স্বরূপ দয়াল নবীর খেদমত শরীফে কবুল করে নাও। তামাম আম্বিয়ায়ে কারাম, সাহাবায়ে কারাম, তাবেঈন, তাবে তাবেঈন, খোলাফা রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, উম্মাহাতুল মুমিনিন, খাতুনে জান্নাত ফাতিমা, ইমাম হাসান হোসেন, জাইনুল আবিদিনদের আরওয়াহ কবুল ফরমাও। আদরিয়া সিস্টার নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, তিনশো ষাট আউলিয়ার শিরোমণি হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি, ওনার সঙ্গী সাথী যত বুজুর্গানে দিন যে যেখানে আরাম ফরমাইছুন প্রত্যেকে নামে নামে পৌঁছা। আমাদের চুনার গানে মুরার বন্দি যিনি এক ঝাঁক কলিনি ঘুমে আছেন, ওই মহান অলির দরবারে পৌঁছা। আল্লাহ, এই জামাতে অনেকের মা না, অনেকের বাবা নাই। যার মা নাই সে বুঝি মায়ের ব্যথা, যার বাবা নাই সে বুঝে বাবার ব্যথা। আল্লাহ গো, জনম দুঃখিনী মা বাবার ক্ষমা করো। আমাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ফুফি খালা ফুফু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, হকদার দাবিদার, মায়ার মানুষ, মহব্বতের মানুষ, মুহিব্বিন, পরিচিত অপরিচিত বন্ধু বান্ধব, মুরব্বিয়ান, মুসল্লিয়ান, প্রত্যেকের জীবনের গুনাহ খাতারে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা, তোমার বান্দা নেতৃত্বে এলাকার মানুষ আজকের জান্নাতের বাগান সাজাইছে। আল্লাহ সকলে পরিশ্রম করেছে, সহযোগিতা করেছে, আল্লাহ তাআলা ঘাম ফেলে দিয়েছে, প্রবাসীরা সহযোগিতা করেছে। আল্লাহ তাআলা পর্দার আড়ালের মা বোনেরাও সহযোগিতা করেছে। সকলের সহযোগিতারে তুমি কবুল করো। সহযোগিতার ওসিলায় কিয়ামতের দিন নাজাতের ওসিলা করে দিও। যারা বিমারি শিফা হাজেলা কামেলা নসিব ফরমাও, প্রবাসীদেরকে কবুল করে নাও, সহযোগিতা কবুল করো, হালাল পথে বেশি করে ইনকাম করার সুযোগ করো। সকলে আল আওলাদ রে কবুল করো। ও মালিক, এলাকার মা বাবা মা বাবা যাদের বেঁচে আছে, মুরব্বী বাবাজি, যুবক বন্ধুরা, সকলে নেক হায়াত বাড়াও, সকলে নেক হায়াত বাড়াও, কাউরে খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ জীবনের গুনাহ ক্ষমা করে দিও। আগামী বছর দিবে অঙ্গীকার করেছি, আল্লাহ তাদের অঙ্গীকার তুমি কবুল করো, তাদের ধনে বরকত দাও। আল্লাহ গো, ঝামেলা থেকে মুক্তি দিও, ফিতনা থেকে মুক্তি দিও। চন্দ্র যতদিন থাকবে, সূর্য যতদিন থাকবে, মাহফিল কায়েম রাখো। এই বগাডুবির ডানে বামে সামনে পাশনে যত মাইয়েত মুসলমান নর নারী ইমানদার প্রত্যেকের নামে নামে কবুল করো। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূল, জীবনে হবে কি তোমার দিদার। জাহানে যেদিকে তাকায় দরদি আর তো কেহ নাই, জাহানে যেদিকে তাকায় দরদি আর তো কেহ নাই। মরণে হবে কি তোমার দেখা ইয়া রাসূল। আল্লাহ সবাই তোমার হাওলা করলাম, নিজ তোমার হাওলা হলাম, তুমি হাফিজার যা বিন্দার হয়ে যাও।
জি, সুস্থ। ওনার নাম কি? জি, লিয়াকত আলী সাহেব। আল্লাহ ওনার সাথে যারা আঞ্জাম দিয়েছে, আল্লাহ সবার নাম তো বলা যাবে না, সকলে তুমি কবুল করো। আল্লাহ সকলের মেহনতরে কবুল করো, সকলের বংশতে বরকত দাও। এই জান্নাতের বাগানে যারা বসে পড়েছে এখন দোয়া শরীক হয়েছে, পর্দার মা বোন সহ সকলে কবুল করো। মওতের বিছানায় শুয়ে যাব, আজরাইল আসবে রূহ নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য। কঠিন মুসিবতের সময় নবীর দেখাই, আর জবানে ঈমানি মধুর কালেমা পড়ায় দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।